একটু অন্য খবরের দিকে চোখ রাখা যাক। ভারত বাংলাদেশ গেদে চেকপোস্ট সীমান্তে বর্তমানে ক্ষতির মুখে ব্যবসায়ীরা। অনেক ব্যবসায়ীর ব্যবসা ছেড়ে অন্য পেশায়, সুদিনের অপেক্ষায় বর্ডার লাগোয়া ব্যবসায়ীরা। বর্তমান বাংলাদেশের অন্তর্নিহিত অশান্তির কারণে দুই দেশের সম্পর্কে ভাটা। সেই কারণেই আন্তর্জাতিক ভারত বাংলাদেশ গেদে সীমান্ত চেকপোস্ট ক্রমশ জনশূন্য। গত 5ই আগস্ট বাংলাদেশের শেখ হাসিনা সরকারের পরিবর্তনের পর থেকেই দুই দেশের সম্পর্কে অনেকটাই ভাটা। নতুন করে ভিসা বা পাসপোর্ট দিচ্ছেন না সে দেশের সরকার। অন্যদিকে ভারত বাংলাদেশের মধ্যে যোগাযোগের অন্যতম মৈত্রী এক্সপ্রেস ও মালবাহী ট্রেন ও গাড়ি বন্ধ। আর তাতেই সমস্যায় পড়েছেন গেদে সীমান্তে চেকপোস্ট ঘিরে একাধিক ব্যবসায়ীরা ক্ষতির মুখে। গেদে সীমান্ত চেকপোস্ট লাগোয়া ব্যবসায়ীদের দাবি, বর্তমানে অনেক ব্যবসায়ী ব্যবসা ছেড়ে অন্য পেশায় নিযুক্ত হয়েছেন, কারণ আগে বহু মানুষের আনাগোনা ছিল এই চেকপোস্ট দিয়েই। ভারত বাংলাদেশ দুই দেশের মধ্যে যাতায়াত করতেন হাজার হাজার মানুষ। বর্তমানে বাংলাদেশের অশান্তির কারণ সেই পরিসংখ্যানটা এখন নেমে এসেছে 170 থেকে 50 জনে। বর্তমানে এই চেকপোস্ট দিয়েই দুই দেশের মধ্যে যাতায়াত করছেন সামান্য কিছু মানুষ, যাদের আগেকার ভিসা বা পাসপোর্ট আছে। কি বলছেন সরাসরি শোনাবো।
এখন খুবই কম লোক, একেবারেই কম, লোক শূন্য।
নতুন ভিসা দিচ্ছে?
না, নতুন ভিসা দিচ্ছে না। নতুন ভিসা বই নেওয়াই বন্ধ।
সীমান্তে মানে বর্ডারে কেমন লোকজন দেখলেন আসছে?
লোক নাই, লোক নাই, একেবারেই ফাঁকা, দু তিনজন চারজন এরকম।
শোনালাম বক্তব্য। নতুন করে সে দেশে ভিসা ও পাসপোর্ট দেওয়া হচ্ছে না, তাতে যেমন বাংলাদেশ থেকে চিকিৎসা করতে আসা মানুষ সমস্যায় পড়ছেন, পাশাপাশি ভারতবর্ষের গেদে লাগোয়া চেকপোস্টের ব্যবসায়ীরাও পড়ছেন বড় সমস্যায়। বর্তমানে এখন আগের দিন ফিরে আসার অপেক্ষায় রয়েছেন গেদে বর্ডার লাগোয়া দুই দেশের ব্যবসায়ীরা। শোনাবো। গেদে থেকে প্রসেনজিতের রিপোর্ট, ডেলি নিউজ।
আসে, পাউন্ড আসে, সেগুলো তো আর আসছে না। আস্তে আস্তে সব যেমন ভিসা কমে গেছে, বন্ধ হয়ে যাচ্ছে। এখন ধরেন আমাদের এখানে প্রায় পরোক্ষভাবে জড়িত আমাদের প্রায় এখানে 8টা মানি এক্সচেঞ্জারের সঙ্গে প্রায় মোটামুটি কাজের সঙ্গে যুক্ত প্রায় 300 জন। তারা পুরোপুরি আস্তে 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 একটা মানে অন্য জায়গায় চলে যাচ্ছে, বন্ধ হয়ে চলে যাচ্ছে। নতুন করে তো ভিসা পাওয়া যাচ্ছে না, আগের যে পুরোনো ভিসা সেইগুলোই আসছে এখন।
আগামী দিনে কী ভাবছেন?
আগামী দিনে যাতে আমাদের ভিসাটা পাওয়া যায় এবং আমাদের ব্যবসাটা চললে আমাদের সেটাই উপকার। লোক কোনো প্যাসেঞ্জার আসতে পারবে না, কারণ তারা তো কতদিন এই একই ভিসা আপ ডাউন করবে, ভিসা তো শেষ হয়ে যাচ্ছে না আস্তে আস্তে।
অর্থনৈতিকভাবে কতটা ক্ষতি হচ্ছে চেকপোস্টটা?
অর্থনৈতিকভাবে বিশাল ক্ষতি হচ্ছে আমাদের এখানে। যেমন ডলার, ইউরো, পাউন্ডগুলো যেগুলো আমরা জিএসটি বিল করতাম বাংলা টাকা দিয়ে, সেগুলো তো হচ্ছে না, সব বন্ধ হয়ে যাচ্ছে আস্তে আস্তে।
এতে সরকারের কিছু লস হচ্ছে তো?
অবশ্যই সরকার তো লস হবেই, যেহেতু জিএসটি বিল আমরা দিয়ে করতে পারছি না, আস্তে আস্তে কমে যাচ্ছে জিএসটি বিলটা।
আচ্ছা, আপনাদের এই সংগঠনের নাম কি?
সংগঠনের আমাদের গেদে ইন্টারন্যাশনাল সোসাইটি।